বিজেপি কার্যকর্তাদের মারধর করা হচ্ছে আবার তাদের নামেই থানায় মিথ্যা অভিযোগ দায়ের করা হচ্ছে এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন খানাকুলের বিজেপি বিধায়ক সুশান্ত ঘোষ তিনি জানান সোমবার সন্ধ্যায় খানাকুলের রামচন্দ্রপুরে তাঁদের কার্যকর্তা দিগেরকে বেধরক মারধর করা হয়েছে ওই ঘটনায় তিনি গুরুতর জখম হন অথচ তাকে যারা মারধর করল সেই আরতি দিগেরই থানায় মিথ্যা অভিযোগ দায়ের করে হাসপাতালে ভর্তি হয়ে নাটক করছে অন্যদিকে বিজেপি কার্যকর্তা গৌরী দিগের জানান তিনি মেয়েকে আনতে গিয়েছিলেন তখনই তাকে রাস্তায় মারধর করা হয় বর্তমানে তিনি আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন যদিও দলের বিরুদ্ধে ওঠা এই অভিযোগ অস্বীকার করেছেন তৃণমূল নেতৃত্ব তৃণমূল নেতা নুরনবী মণ্ডলের দাবি ওরাই কয়েকদিন আগে তৃণমূল কার্যকর্তা মনোরঞ্জন দিগেরকে খুন করেছে আবার এদিন তার শোকাহত স্ত্রী আরতি দিগেরকে মারধর করেছে আমরা প্রশাসনকে বিষয়টি জানিয়েছি আমার মেয়ে টিউশনে গেছিল টিউশন থেকে আসবে বলে স্যার আমাকে ফোন করেছে আমার মেয়েকে আনতে যাবে বলে আমি ভেতরে বাসাতে ছিলাম আমাকে তো ওরা বাড়িতে থাকতে দেয় না আমি যাইদের বাড়িতে গিয়ে আমি ছিলাম ওখান থেকে আমার মেয়েটাকে আনতে গেছি আমাকে কিছুদিন দিক থেকে ধরে আচারি বেচালি করে কাঁচা কাঁচা কিস্তি করতে করে সঞ্জয় দিগারের বউ মনোরঞ্জন দিগারের বউ দিলীপ দিগের ওরা সাথে আছে দিলীপ দিগের আলে সবাই সাথে আছে মনোরঞ্জন দিগের আলে সব মনোরঞ্জন দিকে মরা আছে সঞ্জয় দিগের আছে তারা সাথে থেকে আমাকে ধরে মুটি ধরে বেঁধে রাখ্ট বাঁশ লাথ কিল যা করেছে তাকে ধরে আমাকে বেঁধে রাখ্ট মেরেছে ওখান থেকে আমি পুলিশের কাছে গেছিলাম আমার ফোনে ভয়েস রেকর্ডিং আছে আমাকে বলছে তোর ফোন কেড়ে নেবো তোর ভয়েস রেকর্ডিং করা বের করে দেবো বলে আমাকে বেঁধে একটা মেরেছে ওখানে আমার চেয়াদেরকে ফোন করার পর আমার জায়গা এসে আমাকে বাঁচায় এটা কি পারিবারিক সমস্যা না স্যার পারিবারিক না পার্টিগত ব্যাপার আপনারা কি পার্টি করেন কোন জায়গায় মেরেছে সঙ্গীতিগের বাড়ি কাছে রামচন্দ্রপুর দোকান দিবেন যে কে ভর্তি করলো আপনাদের এখানে আমাকে আমার জায়গা পুলিশ থেকে আমার জায়গা ভর্তি করেছে ওরাও তো ভর্তি হয়েছে সব ওটা মিথ্যে কথা আমি ওরা চারজন আমি একা আমি মারতে পারি কী করব বলুন আমি এক আছি এখানে আপনার আমার ভিডিও আমার ভয়েস রেকর্ডিং করা আছে আমার ফোনে চাই না আপনারা পুরো নিতে পারেন কি আজকে না আমার সাথে আজকে তিনবার এটাকে নিয়ে তিনবার হলো আমি তিনবার পুলিশের দ্বারস্থ হয়েছি একবার দ্বারস্থ হয়েছিলাম আমার কেস ফাইল হয়েছে তারপরে ওই কেস করার কারণ নিয়ে আরও বেশি আমার সাথে দগ্ধ হয়ে আছে

স্যার টিউশনি স্যার নিজে ফোন করে বলে আপনার মেয়েকে আমি নিয়ে যান আমার মেয়েকে আনতে গেছিলাম সন্ধ্যা হয়ে এসছে বলে সেই গিয়েছিলাম ধরে ওখানে ধরে আমাকে ধরে ওখানে মারতে এখানে কখন ভর্তি হলেন আরামবাগে ওখান থেকে এখানে ট্রান্সফার করেছে টাইমটা বলতে পারবো না আপনারা সকলেই জানেন যে আমাদের কার্যকর্তা গৌরী দিগের উনি দীর্ঘদিন ধরে তৃণমূলের অত্যাচারের শিকার হচ্ছে পরপর তিনবার উনি থানাতে গিয়ে এফআইআর করেছেন তৃণমূল নেতাদের নামে যারা প্রতিনিয়ত ওকে হুমকি দিচ্ছে বাড়ি থেকে বেরোতে দিচ্ছে না পানীয় জল পর্যন্ত আনতে দিচ্ছে না তো দুদিন আগেই শুভেন্দুদা এসেছিলেন ওনাদের সাথে কথা বলে গিয়েছেন তো যেদিন শুভেন্দুদা আসে সেই দিন রাত্রিবেলা নুননবী মণ্ডল সেই সঙ্গে রমেন প্রামাণিক সহ আরও কিছু তৃণমূলের নেতা যারা হারমাদ তারা ওই এলাকায় ডোকে ডোকে আবার ওদেরকে শাসানি দিয়ে আসে যে শুভেন্দু অধিকারী ওখানে গিয়েছো তো তোমাদেরকে দেখে নেবো খুন করব মার্ডার করবো অশ্রাপ ভাষায় এরা গালিগালাজ করে আসে তো কালকে গৌরীদিগের যথারীতি বাড়ির বাইরে বেরিয়েছিল জল আনার জন্য গিয়েছিল তো সেখান থেকে যখন ফিরছিল তখন যিনি তৃণমূলের ওখানকার স্থানীয় কর্মী তার স্ত্রী অর্থাৎ যিনি কদিন আগেই স্ট্রোকে মারা গেছেন মনোরঞ্জন দিগের স্ত্রী সহ আরও বেশ কিছু মহিলা ওনাকে মহিলা ও পুরুষ ওনাকে ধরে বেধায়ক মারধর করে আমরা পুলিশকে বিষয়টা জানাই পুলিশ ওখানে যায় পৌঁছায় পুলিশ পৌঁছানোর পর আমরা আমাদের গৌরী ওখান থেকে তুলে নিয়ে আসি হাসপাতালে নিয়ে আসি হাসপাতালে নিয়ে এসে ওকে চিকিৎসার ব্যবস্থা করে বর্তমানে সে আরামবাগ হাসপাতালে ভর্তি আছে কিন্তু বারবার রামচন্দ্রপুরকে অশান্ত করছে নুন মণ্ডল অরফ অরফে ময়না আর সেই সঙ্গে রমেন প্রামাণিক ওই এলাকাটায় গিয়ে বারবার ওই এলাকাটাকে উত্তপ্ত করছে গন্ডগোল চরম পর্যায়ে পৌঁছে যাক এটা ওরা চাইছে। আপনারা দেখেছিলেন দু হাজার একুশ বিধানসভা নির্বাচনের পর এই তৃণমূলের নেতারাই ঠিক একই রকমভাবে অত্যাচার চালিয়েছিল নতিপুর এলাকায় নতিপুর বাজার প্রতিনিয়ত এরকম গন্ডগোল ঝামেলা লেগেই থাকত আবারও ঠিক শুরু করেছে আমরা বারবার প্রশাসনকে জানাচ্ছি আইন আইনের পথে চলুক আইন সবার জন্য সমান হোক ফলস কেস ওরা করছে তৃণমূল ফলস কেস করছে গৌরী দিগারকে মারলো গৌরী দিগারকে মেরে অপরপক্ষ তৃণমূলের পক্ষ এসে ফলস কেস করছে তারা ইচ্ছাকৃতভাবে হাসপাতালের বেডে শুয়ে যাচ্ছে মার খাচ্ছে বিজেপি উল্টে কেস দিচ্ছে তৃণমূল এই জিনিস চলতে পারে না আমরা পুলিশকে বলেছি প্রয়োজনীয় আইনানুক ব্যবস্থা নিতে কারণ এই জিনিস চলতে পারে না ওটা পশ্চিমবাংলার বিচ্ছিন্ন অংশ নয় ভারতের বিচ্ছিন্ন অংশ নয় ওখানেও আইনের শাসন আছে শাসকের আইন না এটা আমি বলবো অবিলম্বে পুলিশ খরচকে নিয়ে যাতে ওই এলাকায় শান্তি আপনারা জানেন যে কিছুদিন আগেই আমাদের তৃণমূল কংগ্রেসের একজন নেতৃত্ব রাজাটি এক গ্রাম পঞ্চায়েতের অধীন রামচন্দ্রপুর গ্রামের মনোরঞ্জন দিকে বিজেপির দুষ্কৃতীদের দ্বারা খুন হয়ে গেছেন বেশ কিছুদিন ধরেই এই শুভেন্দু অধিকারী এবং সুশান্ত ঘোষেরা তাদের এই খনিদের অক্সিজেন দিতে তাদের খনিদের উৎসাহিত করতে বিভিন্ন এলাকায় ঘুরছেন আপনারা সেটাও জানেন এবং আজকেও ব্লকে এই সুশান্ত ঘোষ উস্কানিমূলক বিভিন্ন মন্তব্য করেছেন আর বিগত কয়েকদিন ধরেই ওই রামচন্দ্রপুর গ্রামে একটা অশান্তি ছড়ানোর চেষ্টা চলছে আজকেও মনোরঞ্জন দিকে তার সহধর্মী বাড়িতে ছিল সেই সময় তার উপরে আক্রমণ করা হয় সেই আক্রমণের পরে ওনাকে হসপিটালে ভর্তি করা হয়েছে খানাখুন হসপিটালে খানাকুন হসপিটাল রেফার করেছে আমরা আরামবাগে আবার স্থানান্তরিত করা হয়েছে এমন তো অবস্থায় যার স্বামী মারা গেল তাকে মারার পরেও এই বিজেপি এত নির্মম এত নিঃশংস যাদের কোনো জ্ঞান নেই তারা ওই পরিবারটার উপর অত্যাচার অত্যাচার চালাবার একটা চক্রান্ত করছে তো আমি প্রশাসনের কাছে অনুরোধ করছি এবং স্থানীয় মানুষজনের কাছে অনুরোধ করছি এই যে বিজেপির ভিন্ন চক্রান্ত তার থেকে সকলকে দূরে সরার জন্য আমি আহ্বান জানাচ্ছি এবং অবিলম্বে মনোরঞ্জন পাত্রের যারা খনি এখনও মেন আসামি আছে তাদের গ্রেপ্তারের দাবি জানাচ্ছি এবং তার সাথে সাথে আমরা প্রশাসনের উপর আস্থাশীল হয়েই আমরা আইনের মাধ্যমে যে সাজা হবে তার উপরেই আমরা নির্ভর হচ্ছি কিন্তু তার এই জায়গাটাতে বিজেপি কি করছে ভাবছে আমরা দুর্বল হয়ে গেছি তারা একের পর এক ওই রামচন্দ্রপুর গ্রামীণ অঘটনগুলো ঘটাচ্ছে তারাই ফোন করছে তারাই সন্ত্রাস করছে তারাই আবার তার পরিবারকে মার্ক করছে আমি অবিলম্বে প্রশাসনের কাছে অনুরোধ জানাচ্ছি যে আপনারা বিষয়টা দেখুন আমরা আগামীকালকেই মিটিং করব করে আমরা দলীয়ভাবে সিদ্ধান্ত নেব এবং আমাদের দলীয় স্তরে উপর মহলে আমরা এই বিষয়গুলো জানাব তবে এইভাবে যদি বেশি দিন চলতে থাকে তাহলে আমরা কিন্তু আর যুগ করে থাকবো না আমরা আমাদেরকে আমাদের পথ বেছে নিতে হবে এবং এই খুনি যারা আছে তাদেরকে ইমিডিয়েট প্রশাসনকে অনুরোধ করছি আপনারা গ্রেফতার করুন এবং তার সাথে সাথে যারা উস্কানিমূলক মন্তব্য করছেন বিধায়ক থেকে বিরোধী দলনেতা থেকে যারা করছেন তাদের বিরুদ্ধেও আমরা এবারে এফআইআর করব এফআইআর করে আমরা তাদেরকে তাদের বিরুদ্ধেও আমরা এফআইআর করবো এবং তারা যে চক্রান্তগুলো করছে তাতেই মানুষ কিছু মানুষ উৎসাহিত হয়ে এই সব অন্যায় কাজগুলো করে চলেছে